আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। এটি নারায়ণগঞ্জের Panchabati মোড়। আমরা প্রায় এক মাস পর এদিকটা এসেছি। এদিকটায় ওঠানামার জন্য যে র্যাম্পগুলো নির্মাণ করা হচ্ছে সেগুলোর কাজ অনেকটাই এখন দৃশ্যমান। সেই সাথে এর নিচের সড়কের কাজটিও এগিয়ে চলছে দ্রুত গতিতে। নারায়ণগঞ্জের Panchabati মোড় থেকে Muktarpur সেতু পর্যন্ত এলিভেটেড এই ফ্লাইওভারের দৈর্ঘ্য প্রায় 10 কিলোমিটারের মতো। বর্তমানে এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হয়েছে প্রায় 72 ভাগের মতো। এছাড়া Muktarpur ব্রিজের পর মুন্সীগঞ্জ থেকে শ্রীনগর পর্যন্ত প্রশস্তকরণ প্রকল্পটিও একনেকে পাশ হয়েছে। সব মিলিয়ে ঢাকার উপর যানজট কমার পাশাপাশি যোগাযোগে আসতে যাচ্ছে আমূল পরিবর্তন। গুরুত্বপূর্ণ এই প্রকল্পের নির্মাণ কাজের বর্তমান অবস্থা নিয়ে সাজিয়েছি আমাদের আজকের আয়োজন, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
এটি নারায়ণগঞ্জের Panchabati মোড়। এখানে চাষাড়ার দিক থেকে সড়ক প্রশস্ত করার কাজ চলছে। এছাড়া এখানে এলিভেটেড ফ্লাইওভারে ওঠানামার জন্য রয়েছে 4টি র্যাম্প। মূলত এখানে একটি ইন্টারচেঞ্জের মতো নির্মাণ করা হচ্ছে, যাতে করে পোস্তগোলা, চাষাড়া এবং Muktarpur ব্রিজ কিংবা তৃতীয় শীতলক্ষ্যার দিকে খুব সহজেই যাওয়া আসা করা যায়। এই এলিভেটেড অংশের নির্মাণ কাজ চলার কারণে এর নিচের সড়কের অবস্থা অনেকটাই খারাপ ছিল। তবে বর্তমানে নিচের সড়কের কাজটিও বেশ গতি নিয়ে এগিয়ে চলছে। আমরা সেটিও আপনাদেরকে দেখাবো। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে মুক্তারপুরের দিকে। দেখা যাচ্ছে উড়াল সড়কের দুই পাশে অনেক দূর পর্যন্ত প্যারাপেট ওয়ালের কাজটিও দৃশ্যমান হতে শুরু করেছে। কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি বেশ কিছু পিলারের নির্মাণ কাজ শেষ হয়েছে। এখন এর উপর গার্ডার বসানোর কাজ শুরু হবে। এদিক থেকে সামনের দিকে বেশ অনেকটা দূর পর্যন্ত সড়কের দুই পাশে ভূমি অধিগ্রহণ জটিলতায় কাজ পিছিয়ে ছিল। তবে এখন এই অংশের নির্মাণ কাজে ভালো গতি লক্ষ্য করা যাচ্ছে।
এদিক থেকে দেওয়ানবাড়ির দিক পর্যন্ত অল্প কিছু জায়গা ছাড়া বাকি অংশের ঢালাইয়ের কাজটি প্রায় শেষের পথে। চলুন তাহলে সামনের দিকে যাওয়া যাক। এবারে আমরা দেওয়ানবাড়ির এদিকটায় চলে এসেছি। সামনের দিকে কিছু পিলারের উপর গার্ডার বসানোর কাজটি বাকি আছে। এবার এসে দেখতে পাচ্ছি গার্ডার বসানোর জন্য পিলারে পিয়ার ক্যাপ বসানোর কাজটি শেষ করা হচ্ছে। এই কাজটি শেষ হলেই বসবে গার্ডার। এবারে এদিক থেকে চলে যাব কাশীপুরের দিকে, দেখব সেদিকের কি অবস্থা। কিছুটা পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি কাশীপুরের দিকে। এদিকে এসেও দেখতে পাচ্ছি ঢালাইয়ের কাজটি করা হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে এদিকটাতেও প্যারাপেট ওয়ালের কাজটি দৃশ্যমান হবে। এখানে উড়াল সড়কে ওঠানামার জন্য রয়েছে দুটি র্যাম্প। এবার এসে দেখতে পাচ্ছি দুই পাশেই র্যাম্পে ঢালাইয়ের কাজটি শেষ করা হয়েছে। এর আগেরবার যখন এদিকটা এসেছিলাম তখন ডান দিকের কাজটি বাকি ছিল। এদিকটা একটি টোল প্লাজাও রাখা হয়েছে। এবার এসে দেখতে পাচ্ছি টোল প্লাজার কাজটি অনেকটাই এখন দৃশ্যমান হয়েছে। জানা গিয়েছে এই প্রকল্পে সব নিয়ে টোল প্লাজা থাকবে 4টির মতো। এদিক থেকে সড়ক পথে চলে যাওয়া যাবে মুক্তারপুরের দিকে। একটু পরে Panchabati থেকে Muktarpur পর্যন্ত নিচের সড়কের কি অবস্থা সেটি আপনাদের কাছে তুলে ধরব। তার আগে চলুন উড়াল পথের দৃশ্যমান কাজগুলো দেখে নেওয়া যাক। এদিক থেকে উড়াল সড়কটি সোজা চলে গিয়েছে ধলেশ্বরী নদীর তীর ধরে মুক্তারপুরের দিকে। সড়ক পথ এবং উড়াল পথ দুটি সেখানে গিয়ে মিলিত হবে একে অপরের সঙ্গে। এদিক থেকে দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে। এই প্রকল্পের আওতায় অ্যাটগ্রেড সড়ক প্রশস্ত করা হবে সব নিয়ে প্রায় 10 কিলোমিটারের মতো। এলিভেটেড সড়ক হবে 9.06 কিলোমিটার। এর মধ্যে Panchabati থেকে কাশীপুর পর্যন্ত 3.5 কিলোমিটার অ্যাটগ্রেড সড়কের উপরে, আর কাশীপুর হতে চর সৈয়দপুর পর্যন্ত 2.76 কিলোমিটার লো ল্যান্ডের উপর নির্মাণ করা হচ্ছে। এছাড়া র্যাম্প থাকবে প্রায় 2.805 কিলোমিটার। ভূমি অধিগ্রহণ জটিলতার জন্য এদিক থেকে কিছুটা অংশের কাজ দেরিতে শুরু হলেও এখন আর সেটি বোঝার কোনো উপায় নেই। এদিক থেকে পুরো অংশেই দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে। এদিক থেকে সামনের দিকটি চলে গেছে মুক্তারপুরের দিকে। দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে আর দুই পাশেও দৃশ্যমান হয়েছে প্যারাপেট ওয়াল। এদিক থেকে উড়াল সড়কটি সামনের দিকে গিয়েই সড়কের সাথে মিলিত হয়েছে।
এবারে চলুন এই প্রকল্পের উড়াল সড়কের নিচের সড়কের কি অবস্থা সেটি দেখে নেওয়া যাক। আমরা Panchabati র দিক থেকে Muktarpur পর্যন্ত এই প্রকল্পের নিচের সড়কের কি অবস্থা সেটি দেখার জন্য Panchabati থেকে মুক্তারপুরের দিকে যাত্রা শুরু করেছি। বর্তমানে প্রায় স্থানে সড়কের ঢালাইয়ের কাজ করা হয়েছে, তবে নিচের সড়কটির নির্মাণ কাজ কোথাও এক লেনের আবার কোথাও দুই লেনের হওয়াতে যানজট লেগে যাচ্ছে প্রায় স্থানে। আর টেসলা কি পরিমাণে অত্যাচার করে এই সড়কটাতে তা আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। এবার এসে দেখতে পাচ্ছি উপরের কাজের সাথে নিচের কাজের গতিও বেশ ভালো। জানা গিয়েছে নিচের সড়কের কাজে গতি আরও বাড়বে। যে স্থানে উড়াল সড়কের অংশের কাজ বাকি আছে সেখানে নিচের সড়কের কাজটিও শেষ হতে কিছুটা সময় লেগে যাবে। কাশীপুরের এদিকে সড়ক প্রশস্ত করার কাজটি চলছে Muktarpur ব্রিজ পর্যন্ত। এবার এসে দেখতে পাচ্ছি সড়কের অনেক দূর পর্যন্ত ঢালাইয়ের কাজটি করা হয়েছে। দুধবাজারের দিক থেকে চর সৈয়দপুরের দিকেও দেখা যাচ্ছে প্রায় স্থানে ঢালাইয়ের কাজ দৃশ্যমান হয়েছে, যার কারণে ভোগান্তি কিছুটা কমতে শুরু করেছে। চর সৈয়দপুরের দিক থেকে Muktarpur ব্রিজের আগ পর্যন্ত সড়কের কাজ শুরু হয়েছে। চর সৈয়দপুরের দিক থেকে Muktarpur ব্রিজের আগ পর্যন্ত সড়কেও দেখা যাচ্ছে অনেক স্থানেই ঢালাই হয়েছে, যার কারণে এখন যানজট কিছুটা কমতে শুরু করেছে এদিকটাতেও। এই প্রকল্পের আওতায় সড়ক পথটি Muktarpur ব্রিজের টোল প্লাজা এবং ব্রিজের ওই পারে 400 মিটার পর্যন্ত করা হচ্ছে, যা পরবর্তীতে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হওয়ার জন্য প্রকল্পটিও পাশ হয়েছে। আশা করা যাচ্ছে সেই প্রকল্পের কাজটিও খুব শীঘ্রই শুরু হবে। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিন, আর ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে। আর যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।